ছিল না, আমি রব কিন্তু তোমারেও বানাইছি। আমি রব তোমারে বানায়া শুধু বানাইছি, কেমনে বানাইছি জানো? কেমনে বানাইছি জানো? হাদিসের অসংখ্য হাদিসের বর্ণনায় আসছে, কোরআনুল কারীমের ভিতরে কয়েক জায়গার ভিতরে আসছে, বিজ্ঞান প্রমাণ করেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন থেকে আমি রব তোরে অস্তিত্বে নিয়ে আসছি। আমি নিয়ে আইছি, আমি আল্লাহ নিয়ে আসছি তোরে, আমি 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 রব, আমি রব। আর আমারে ভুলে যাস, আমারে ভুলে গেলি, আমি নিয়ে আইছি তোরে। কাইফা তাকফুরুনা বিল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। হ্যাঁ, আল্লাহ কয়, কিভাবে তুই তোর রবরে অস্বীকার করতে পারলা? ওয়া কুনতুম আমওয়াতা। এই আমওয়াতার ব্যাখ্যার ভিতরে অধিকাংশ মুফাসসির 10 থেকে 12টা তাফসীরের কিতাব আমি দেখছি, অধিকাংশ মুফাসসিরিন কেরাম এই আমওয়াতার ব্যাখ্যার ভিতরে লিখছে, তোমার কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন থেকে তোমার রব তোমার অস্তিত্বে নিয়ে আসছে। তোমার কোনো অস্তিত্ব ছিল না, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোর জীবন দিলাম, আমি আল্লাহ তোর অস্তিত্বে নিয়ে আসলাম। কিভাবে আমারে অস্বীকার করতে পারলা? কিভাবে আমারে রাইখা আমার তরিকা ছাড়া অন্য তরিকায় চলতে পারলা? কিভাবে আমার কথার বাইরে যেতে পারলা? দোস্তরে, দুনিয়ার নিজাম হলো, আপনার হাতের ভিতরে কেউ যদি 500 টাকা দেয়, আপনার হাতের ভিতরে কেউ যদি 500 টাকা দেয়, আরে কত মানুষ সমাজের ভিতরে আছে, কত মানুষ সমাজের ভিতরে আছে, সকালবেলা হাতের ভিতরে 500 টাকার নোট একটা গুইজা দিছে আর ডাক দিয়ে বলছে, আব্দুর রহিমের চায়ের দোকানে 3 কাপ চা খাবা, খবরদার খবরদার, আজকে কিন্তু আমার মিছিল বের হবে, আমার মিছিলের ভিতরে উপস্থিত থাকবা, কিন্তু বাইরে যাইও না। আজকের দিনটা কিন্তু সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আমার মিছিল করবা। ওই যে হাতে 500 টাকা দিছে আর 3 কাপ চায়ের কথা বলছে, 500 টাকা পায়া 3 কাপ চায়ের বদৌলতে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত মিছিল করে। কি নাই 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 এমন নাই? দোস্তরে, একটু বিবেকের সাথে, একটু বিবেকের সাথে একটু বুঝবেন, নিজের বিবেকটা একটু কাজে লাগান। মাত্র 500 টাকা দিয়া 3 কাপ চায়ের বদৌলতে যদি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত তার মিছিলে তুমি যাইতে পারো, তোমার রব আল্লাহ তোমার রব আল্লাহ তোমার জন্য কুল কায়নাত বানাইছে, তোমার রব আল্লাহ তোমার জীবন দিয়েছে, তোমার রব আল্লাহ তোমার হায়াত দিয়েছে, তোমার রব আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দেয়, তোমার রব আল্লাহ তোমার হাত দিছে, তোমার রব আল্লাহ তোমার চোখ দিছে, তোমার রব আল্লাহ তোমার জবান দিছে, তোমার রব আল্লাহ তোমার এই জমিনের ভিতরে চলার সুযোগ দেয়, তোমার রব আল্লাহ তোমার এই জমিনের ভিতরে খাওয়ায় পড়ায়, যখন যা লাগে নাজ আর নিয়ামতের ভিতরে তোমার রব আল্লাহ তোমার ডুবায়া রাখছে। তারপরে ও নামক নিব খারাম, তুমি তোমার রবের কদমে গিয়া একটা সিজদা দিতে পারো না। হায় হায়, তোর মতো নিমক হারাম এ জমিনে আর নাই, তোমার মতো নিমক হারাম এ জমিনে আর নাই রে ভাই, নাই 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 নাই। কি দিয়ে বলবো আমি, কি দিয়ে বুঝাবো আমি? আমার দিল কাইটা, অন্তরটা কাইটা যদি আমি আপনারে দেখাইতে পারতাম, কোন ভাষায় বললে আপনি বুঝবেন বলেন, কোন ভাষায় বললে আপনি বুঝবেন? আমার ভাই, আমার সোনা ভাই, আমার বাপ, আমার চাচা, কথাগুলো মন দিয়ে শুনেন। 500 টাকার বদৌলতে যদি আপনি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত পিছনে পিছনে ঘুরতে পারেন, আপনার রব আপনারে নাজ নিয়ামত দিয়া ডুবায় রাখছে, ডুবায় রাখছে। যেদিকে তাকাবেন সেদিকেই আপনার রবের নিয়ামত। কি ঠিক না? যেদিকে তাকাবেন সেদিকেই আপনার রবের নিয়ামত ডুবায় রাখছে। কেমনে তোমারে ডুবায় রাখছে জানো? তুমি অসুস্থ হবা, এর কারণে ঔষধের ব্যবস্থা করে দিছে। তুমি দুর্বল হবা, এর কারণে ফলের ব্যবস্থা করছে। তোমার শরীর একটু দুর্বল, অসুস্থতার কাটায়া মাত্রই উঠছ, এর কারণে দেখবা ডাক্তারে কয়া দেয় একটু দুধ বেশি করে খাওয়াইও, একটু দুধ খাওয়াইও, এই যাও না কবুতরের দুইটা বাচ্চা, কবুতরের বাচ্চা খাওয়াইও, শরীর সুস্থ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আহা, তোমার রব আল্লাহ তোমার জন্য কি না করছে, কি না করছে আমার ভাই, আমার চাচা, আমার বাপ, কি না করছে, কি না করছে। আমার বাড়িতে আমার মা কবুতর পালতে পছন্দ করত, আমার মা কবুতর পালতে পছন্দ করে। আমার বাবারে বলছে কবুতরের ঘর কিনে নিয়ে এসেন, তা আমার আব্বাও কবুতরের ঘর কিনে নিয়ে আসছে। আমার যেখানে বারান্দা, এই বারান্দার এক সাইডে ওই কবুতরের ঘর, ওটারে কি কন আপনারা? কবুতরের ঘর। হ্যাঁ, কবুতরের ঘর সুন্দর করে টানায় দিছে। আমার মা কবুতর কিনে লইছে দুইটা, ছোট ছোট দুইটা বাচ্চা কিনে নিয়ে আসছে, একদম বাচ্চা। নিজ হাতে চাউল খাওয়ায়, পানি খাওয়ায়, চাউল খাওয়ায়, চাউল খাওয়াইয়া পানি খাওয়াইয়া ধীরে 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 ওটারে বড় করছে। ওটার একটা ডিম দিছে, আবার ওখান থেকে বাচ্চা হয়েছে। এমন হইতে হইতে অনেকগুলো কবুতর হয়ে গেছে ধীরে ধীরে।
আমি ঢাকা থেকে বাড়িতে গেছি, বাড়িতে গিয়া মা এত সুন্দর কবুতরের বাচ্চা হইছে নি? আমার কয় হ বাবা কবুতরের বাচ্চা হইছে তো। দে মা কবুতরের বাচ্চা হইছে, এটা কি করবা এখন? কয় তুমি আইছো না, এর কারণে তোমার জন্য এই বাচ্চা রেখে দিছি, আজকে জবাই করে এটারে খাওয়াবো। আমি বারান্দায় চেয়ার নিয়ে বসে রইছি, আমি তাকায় তাকায় দেখতেছি, অনুভব করলাম, বিশ্বাস করেন আমি একদিন বসে বসে কবুতরের ঘরের দিকে তাকায়া আমার দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়ে গেছে।
আল্লাহু আকবার।
বাইরে বলেন, পৃথিবীর কোন মা আছে, পৃথিবীর কোন বাবা আছে, আপনাদের তো সন্তান আছে, পৃথিবীর এমন কোন মা আছে নিজের মায়ের কোল থেকে যদি সন্তানটারে ছিনায় লয়া চোখের সামনে যদি জবাই করা হয়, পৃথিবীর কোন মা সহ্য করতে পারবে বলেন?
না, না, পারবো না।
আমার এক মেয়ে আছে ভাই, ছোট মেয়েটা এমনিতেই যদি চিক্কর দিয়ে উঠে তো আমার সোজা গিয়া কলজায় লাগে, কলজায় লাগে, কি ঠিক না?
সুবহানাল্লাহ। লাগবো লাগবো।
সোজা গিয়া কলিজায় লাগে, আঘাত লাগে কলিজায়, কিরা কি হইলো, কান্দে কেন? হ্যাঁ, সোজা গিয়া কলিজায় লাগে, আর জবাই করা তো দূরের কথা। বারান্দার উপরে বসে আছি আমি, হঠাৎ করে তাকে দেখলাম যখন কবুতরের বড় মা কবুতরের পাখনার নিচ থেকে টানতেছে বাচ্চাটা, বাচ্চা বের করে আসবে, কবুতরের পাখনার নিচ থেকে টেনে টেনে তার বাচ্চাটারে টেনে টেনে নিয়ে আসতেছে। কবুতরটা আসতে চায় না, মায়ের কোল থেকে বাচ্চাগুলো আসতে চায় না, আসতে চায় না, টেনে আনে, আবার বারবার ভিতরের দিকে ঝুঁক দিয়ে ভিতরের দিকে চলে যায়, মায়ের পাখনার নিচে চলে যায়। আমি বসে বসে চিন্তা করতেছি, আরে মায়ের কোল থেকে সন্তানটা নিয়ে এসে জবাই করা এটা বড় কঠিন কাজ, এটা বড় কঠিন কাজ। কিন্তু আবার মনে হইল যদি ওই কবুতরের ভাষা থাকতো তাইলে হয়তোবা বাচ্চাটা তার মারে বারবার এমন করে জিজ্ঞাসা করতেছে, মা বলো মা, মাগো তোমার আদর মাখায় কোলের ভিতর দিকে কেন আমারে টাইনা টেনা বের করে লয়ে যায় মা, তুমি কিছু বলো না কেন মা, তুমি কিছু বলো, ও মা তুমি কিছু বলো, আমি যাইতে চাই না তোমার রাইখা, মাগো তুমি একটু কিছু বলে দাও যাতে আমারে তোমার কোল থেকে না নিয়ে যায়, মা তোমার কোল থেকে আমি যাইতে চাই না। যেন বড় মা কবুতরটা যেন বারবার সন্তানদেরকে ডেকে ডেকে যদি ভাষা থাকতো তাহলে হয়তো বা এমন করেই বলতো, বাবারে আমার কলিজার টুকরা সন্তান, যাও যাও যাও, কিচ্ছু করার নাই রে বাবা, আমার রব, তোমার রব তোমারেও বানাইছে তার গোলামদের জন্য, আমারেও বানাইছে আমার রব তার গোলামদের জন্য, তোমারেও বানাইছে তোমার রব তার গোলামদের জন্য। তুমি তোমার জীবন দিয়া দাও, তোমার শরীরের মাংসগুলো তুমি তার গোলামদেরকে দিয়া দাও, তোমার রবের গোলামদেরকে দিয়া দাও। দুঃখ কইরো না, তোমার রব বিধান করে দিছে তুমি আর আমি তার গোলামদের জন্য তৈরি করা। আহা দোস্ত, এমন কইরা তোমার রব তোমারে পালে জমিনে, তোমার আল্লাহ এমন করে পালে, ওই সব কিছু দিয়া, সন্তান দিয়া, মা দিয়া তোমার পেট ভর্তি করে খাওয়ায়, যাতে তুমি শরীরটারে সুস্থ বানাইতে পারো। এমন করে তোমার রব তোমার এই জমিনে পালে। আল্লাহু আকবার, জোরে কন। আল্লাহ চিনো না, আল্লাহ চিনো না, রব চিনো না। কোন রব? রব চিনো না দোস্ত, আল্লাহরে চিনো, আল্লাহরে চিনো। মাঝে মাঝে খেয়াল করে দেখবেন, আপনার বাড়িতে দেখবেন যদি গরু থাকে, গরু যদি বাচ্চা দেয়, গাভীটায় যদি বাচ্চা দেয়, খেয়াল করে দেখবেন অনেক মা আছে, অনেক মানুষগুলো মালিক, এমন বহু মালিক আছে। গাভী বাচ্চা দেয়, 5 কেজি করে দুধ দেয়, 5 কেজি করে দুধ দহন করা লাগবে। মাথার ভিতরে চিন্তা এমন, সকালবেলা 5 কেজি হয়, দুপুর বেলা বিকেল বেলা আবার 2 কেজি হয়, হয় না? সকালবেলা 5 কেজি হয়, বিকেল বেলা আবার 2 কেজি দুধ হয়। সকালবেলা একবার দুধ দহন করছে, বিকেল বেলা আবার দুধ দহন করবে। রাত্রিবেলায় ছোট্ট গাভীর বাচ্চাটারে আলাদা করে বান্ধে রাখছে, আলাদা করে বেঁধে রাখছে, দুধ দহন করিয়া আবার বিকেল বেলা বাচ্চাটারে আলাদা করে বান্ধে। অনেকেই তাকায় দেখবেন মুখের ভিতরে একটা মুখোশ পরায় দেয়, বাচ্চার মুখের ভিতরে একটা মুখোশ পরায় দেয়। কেন? যেন ও ওর মায়ের দুধটা খেয়ে নিতে না পারে, যেন ও ওর মায়ের দুধটা যেন খাইতে না পারে, এর কারণে মুখের ভিতরে মুখোশ পরায় দিছে। দোস্তরে, অনেক সময় খেয়াল করে দেখবেন মুখোশ নিয়া বাচ্চাটা দৌড়ায় গিয়া মায়ের দুধের সাথে বারবার ঢিপ দেয়, বারবার মায়ের দুধের সাথে মুখটা লাগায়, কিন্তু খাইতে পারে না, মুখোশ যে খাইতে পারে না। বারবার দুধের সাথে মুখটা লাগায়, যখন খাইতে পারে না, সুইটা আবার মায়ের মুখের সামনে চলে আসে। তাকায় দেখবেন মা ওই সময় তাকায় দেখবেন, খেয়াল করে দেখবেন বাচ্চাটার পিঠের উপরে জিহ্বা দিয়া চেটে চেটে দেয়, বাচ্চাটার পিঠের উপরে সুন্দর করে জিহ্বা দিয়ে চেটে দেয়, মাথার উপরে সুন্দর করে জিহ্বা দিয়ে চেটে দেয়, পিঠের উপরে বারবার চেটে দিয়া যেন মা বুঝাইতে চায়, বাচ্চাটা যেন মায়ের কে ডাক দিয়ে বারবার বলে, মা তোমার দুধ আমি খাবো, আমি তোমার বাচ্চা, ও মা তুমি আমার মা, তোমার দুধ আমি পান করব, কিন্তু আমারে এ দুধ পান করতে দেয় না কেন মা, আমারে দুধ পান করতে দেয় না কেন মা? মা যেন বারবার ডেকে ডেকে সন্তানটারে আদর করে করে বারবার যেন বলে, বাবারে আমার সন্তান, আমার কলিজার দান, আমার কলিজার টুকরা, এখন তুমি খাইতে পারবা না, এখন তুমি খাইতে পারবা না বাবা। আমারেও আমার রব বানাইছে তার গোলামদের জন্য, তোমারেও তোমার রব বানাইছে তার গোলামদের জন্য। আহা শোনো বাবা, এখন খাইতে পারবা না, যেহেতু আমার রব আমারে বানাইছে তার গোলামদের জন্য, তার গোলামরা দুধ পান করার পর যা বাঁচবে সেটা তুমি খাবা,
সুবহানাল্লাহ।
যদি থাকে তাইলে খাবা, আর যদি না থাকে তাহলে তুমি খাবা না। কেন আমার রব আমারে বানাইছে তার গোলামদের জন্য, তোমার রব তোমারে বানাইছে তার গোলামদের জন্য। তার গোলামরা পান করার পরে যদি থাকে তাহলে তুমি খাবা, নচেত খাইতে পারবা না। দোস্ত তুমি আল্লাহ চিনো না। এমন করে তোমারে পালে জমিনের ভিতরে আল্লাহ, এমন করে তোমার রব তোমার এই জমিনের ভিতরে পালে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমি আর আপনি এই রবরেই ভুলে গেছি, কি ঠিক না? আমি আর আপনি এই রবরেই ভুলে গেছি, এই আল্লাহরেই ভুলে গেছি, এমন মালিক রে আমি আর আপনি ভুলে গেছি। সাবধান, এমন মালিক রে ভুলে যাইও না, এমন মালিক রে ভুলে যাইও না। কেন ভুলবা না? শোনো, এই যে এত নাজ নিয়ামত দিয়া যে পৃথিবীর জমিনে তোমারে ডুবাইয়া রাখছে, আল্লাহ আবার বড় ধমক দিয়া ডাক দিয়া কয়, শোন গোলাম, যদি এত নাজ নিয়ামত দেওয়ার পরেও যদি আমারে না চিনলে কবরে আসো, তাইলে কিন্তু বাঁচতে পারবা না। আমারে না চিনে যদি কবরে আসো তাহলে কিন্তু বাঁচতে পারবা না। জমিনের ভিতরে আমি আল্লাহ যেমন তোমার জন্য রহমান, ঠিক ময়দানে মাহশারে আসলে আমি এই আল্লাহই তোমার জন্য কাহ্হার হয়ে যাব।
ঠিক।
এই যে এতক্ষণ পর্যন্ত যা বুঝ দিলাম, কি বুঝলেন? যে আল্লাহ সব কিছু আমাদেরকে দিয়া তার গোলাম বানানোর জন্য দিছে, হ্যাঁ, তার গোলামি করার জন্য সবকিছু দিছে। এখন আমি আর আপনি যদি গোলামি না করি তাহলে কি হবে? আমি আর আপনি যদি গোলামি না করি, আল্লাহ বারবার কোরআনের অসংখ্য জায়গায় বারবার ডেকে ডেকে বলছে, আয় আমার গোলামি কর, আমার দেখানো রাস্তায় চল, এই খবরদার এই রাস্তা ছাড়া অন্য রাস্তায় যাবি না, এই শোন, এই রাস্তা ছাড়া অন্য অন্য যারা যারা গেছে তাদেরকে কিন্তু আমি এরকম এরকম শাস্তি দিছি, এই এই করছি। অসংখ্য আয়াত আপনি কোরআন খুললেই খালি এগুলো উদাহরণ দিয়া দিয়া আল্লাহ বুঝাইছে, উদাহরণ দিয়া দিয়া আল্লাহ তাআলা বুঝাইছে। আদ জাতি ছিল কিন্তু ওরা আমার গোলামি করে নাই, আমি আল্লাহ কিন্তু ধ্বংস করে দিছি। সামুদ জাতি ছিল কিন্তু আমার গোলামি করে নাই, আমি আল্লাহ কিন্তু ধ্বংস করে দিছি। নূহ নবীর উম্মতেরা ছিল কিন্তু আমি আল্লাহর গোলামি করে নাই, একদম পানিতে চুবায়া নিঃশেষ করে দিছি, কেউ পৃথিবীর জমিনে নাই। তোরা এখন আছস, তোরাও যদি আমার গোলামি না করস তাহলে মনে রাখিস, মনে রাখিস, আমার কাছে কিন্তু আসা লাগবে, আল্লাহর কাছে যাওয়া লাগবে না। ইবাদত করি না কেন? কোন সময় কি আপনার বিবেকটারে আপনি কখনো কোশ্চেন করছেন, আরে নামাজ পড়ি না কেন? কি হয় নামাজ পড়লে? কি হয় কি নামাজ পড়লে কি হয়? আরে ভাই, তোমরা যারা নামাজ পড়ো না, আমার যুবক ভাই, তোমরা যারা নামাজ পড়ো না, নামাজ না পড়ে কি পাইছো বলো, বলো কি পাইছো? আর আমরা যারা নামাজ পড়ি, আমরা নামাজ পড়িরা কি হারাইছি বলো, কি হারাইলাম? তোমরা যারা নামাজ পড়ো না, নামাজ না পড়ে পাইলেটা কি? আর আমরা যে নামাজ আদায় করি, নামাজ আদায় করে আমরা হারাইলাম কি? একটু বিবেচনা করো। কি রে, মাথায় কি ঘুণ পোকা লাগছে নাকি? হ্যাঁ, মাথায় কি ঘুণ পোকা? বিবেকটা তো এতটুকু আছে, ভালো আর মন্দ বিবেচনা করার জেহেন তো এতটুকু আকল তো তোমার থাকা দরকার, এতটুকু আকল থাকা তো দরকার ভাই। নামাজ পড়ো না, আচ্ছা পড়ো না, পড়ি না কেন? একটু এতটুকু একটু নিজেকে প্রশ্ন করে, পড়ি না কেন, নামাজ পড়ি না কেন, পড়লে কি হয়? হ্যাঁ দোস্ত, যদি না পড়ো আমি হুজুরের কিচ্ছু যায় আসে না, হুজুর বসে রইছে, হুজুরের কিচ্ছু যায় আসে না, মাদ্রাসার সিরাজি সাহেব হুজুরের কিচ্ছু যায় আসে না, ইমাম সাহেব হুজুরের কিচ্ছু যায় আসে না, ইমাম সাহেব হুজুরের কিচ্ছু যায় আসে না, কারো কিচ্ছু যায় আসে না। তবে মনে রাখো, তুমি যদি নামাজ আদায় না করো তুমি বিপদে পড়ে যাবা।
তুমি যদি আল্লাহর গোলামি না করো তুমি সবচাইতে ক্ষতিগ্রস্ত হবা। তুমি যদি আল্লাহর ইবাদত না করো, তুমি যদি নেক কাজ না করো, তুমি সবচাইতে ক্ষতিগ্রস্ত হবা। কতটুকু ক্ষতিগ্রস্ত হবা? আরে বেটা, নিজে নিজের পায়ে কুড়াল মারলে যতটুকু না ক্ষতিগ্রস্ত হয়, এর চাইতে কোটি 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 গুণ বেশি ক্ষতিগ্রস্ত তুমি নিজে হয়ে যাবা।
ঠিক।
কি দিয়ে বুঝাবো বলেন? যার জন্য এই পৃথিবীর জমিনে সবচাইতে হা হুতাশ, যার জন্য এই পৃথিবীর জমিনে সবচাইতে হা হুতাশ, রিজিক তো, হ্যাঁ করে টাকাই তো, একটু সম্পদ তো, এই তো। আল্লাহ ওয়াদা করছে, তুমি যদি নেক কাজ করো আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দেব।
ঠিক। সুবহান।
কিরে, আল্লাহর কথা বিশ্বাস হয় না?
হয় হয়।
হ্যাঁ, আল্লাহ নিজে ওয়াদা করছে, মান আমিলা সালিহাম মিন যাকারি ওয়া উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ ওয়াদা করছে, তোমাদের ভিতর থেকে কোন পুরুষ অথবা কোন নারী, কোন পুরুষ অথবা কোন নারী যদি নেক কাজ করে, নেক কাজ করে, নেক কাজ করে, ভালো কাজ করে, নামাজ আদায় করে, ভালো কাজ করে, হালাল পথে চলে, হারাম না করে, ভালো কাজ করে, নেকের কাজ করে, এই শোনো, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি ওয়াদা করলাম তোরে পবিত্র এক জীবন আমি আল্লাহ দান করে দেব, আমি আল্লাহ দান করে। যার জন্য দৌড়ান, এটা তো তোমার রব দিয়া দিবে, তাহলে তোমার এত পেরেশানি কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, আমিন বলেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে রবের ইবাদত করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।